আপনি তাদের সাথে টেক্কা দিচ্ছেন এবং তাদের
নরেন্দ্র মোদীও তো চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে। আমি কার সাথে টেক্কা দিব না দিব, এটা আমার কনফিডেন্স, আমার নিজস্ব সত্তার উপর ডিপেন্ড করে।
খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ নিয়ে আসছি।
আমি এটা এত কিছু দেখতে বুঝতে চাই না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশবাসী, আমার ভাইরা, মোহাম্মদ আলম হাসান আপনাদের ভাই। এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি কৃতজ্ঞতা। একটি গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই বোনটির ভিডিও অলরেডি কয়েকদিন যাবৎ অনলাইন প্ল্যাটফর্ম, টেলিভিশন অনেক জায়গায় নিউজ হয়েছে, আপনারা দেখেছেন। উনি বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে যে তানভীর ভাই, ওনাকে কিভাবে জালে ফালাইছে এটা আপনারা সবাই জানেন। তো উনি কিন্তু একটা বড় মাপের খেলোয়াড়। এই একজন খেলোয়াড় থেকে আমাদের দেশের সকল শ্রেণীর লোকজনদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। কিরকম শিক্ষা গ্রহণ করতে হবে আমি একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে এই দেশে বিয়ে করলে অপরাধ হয়, আর বিয়ে ছাড়া শারীরিক সম্পর্ক করলে সেটা অপরাধ নয়, অপরাধ নয়। তো উনি কিন্তু স্বেচ্ছায় 1 বছরের সম্পর্কের মধ্যে 5 মাস ফিজিক্যাল রিলেশন করেছেন। স্বেচ্ছায় ফিজিক্যাল রিলেশন করার পর তানভীর ভাইয়ের, বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে, ওনার সহধর্মিণী থাকা সত্ত্বেও উনি 5 মাসের গর্ভধারণ করেছে। 5 মাসের গর্ভধারণ করেছে। আমি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আপনাদের সামনে উত্থাপন করব, যাতে এই ধরনের কাজ করার সাহস এবং মন মানসিকতা এই দেশে কেউ না ঘটাতে পারে এবং দেখাতে পারে। তো উনি জানে, আপনারা অনেকেই হয়তো জানেন না যে বসুন্ধরা গ্রুপ কিংবা এই তানভীর ভাই, ওনাদের সম্পত্তির পরিমাণ কিরকম। ওনারা চাইলে এইরকম যাকে দেখতে পাচ্ছেন এই হাজার হাজার লাইন ধরে রাখতে পারবো এরকম। কিন্তু উনি কি করেছে, ওনার সাথে স্বেচ্ছায় সম্পর্ক করেছে, উনি বলেছে কোনো কিছু গ্রহণ করে নাই, টাকা নেয় নাই। তাহলে কোনো কিছু গ্রহণ করে নাই, টাকা নেয় নাই, বিয়ে ছাড়া ওনার সাথে কেন থাকলো? থাইকা কি করছে, চালাকি করে 5 মাসের একটা সন্তান বাজাইছে। 3 মাসের আগে সেটা নষ্ট করা যেত, কিন্তু যেহেতু 5 মাস হয়েছে এখন আর নষ্ট করা যাবে না। যদি উনি ওই সন্তানের আম্মা হন, মা হন, তাহলে বসুন্ধরা গ্রুপের যে সম্পত্তি সেটার অনেকাংশের মালিক হয়ে যাবে উনি, ওনার সন্তান। কেমন খেলা খেলছে দেখেন। এখন উনি কি করছে, খুব ঠান্ডা মেজাজে সাংবাদিকদের ডাইকা এমন ভাবে কনফারেন্স করছে, সারা দুনিয়ার মানুষকে জানিয়ে দিছে যে আমার পেটে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলের সন্তান আছে। বিয়ে না করলে তো ওই সন্তানের বাপ কারা হবে এটা সারা দুনিয়ার মানুষ জানে, জানবো। ওয়ারিশ সূত্রে তো সেই সন্তান মালিক হবে, এটা তো আপনারা বুঝতে পারছেন। এখন দেখেন, এই ম্যাডামের কাছ থেকে কিছু শিক্ষণীয় জিনিস আছে। সেটা হচ্ছে, আমাদের দেশের এবং সমাজের অনেক মেয়ে আছে, অনেক বোন আছে, কেউ মাইন্ড করবেন না, এই ধরনের মন মানসিকতার ঢাকা থাকে অনেক সুন্দরী মেয়ে পড়াশোনা করতেছে ঢাকার ভিতরে, এরা সচিবের ফ্যামিলির, এমপি মন্ত্রীর ফ্যামিলির, বিভিন্ন শিল্পপতির ফ্যামিলির অথবা গণ্যমান্য ফ্যামিলির, কয়েকটা ফ্ল্যাটের মালিক ফ্যামিলির, এদের ইয়ং যুবক ছেলেদের তাদের প্রেমের এবং ভালোবাসার ফাঁদে ফেলে তাদের সম্পত্তিটা তারা কি করে আপনার গ্রাস করার চেষ্টা করে। চক্ষু লজ্জা এবং মান সম্মানের ভয়ে দেখা যায় যে 50 লাখ, 1 কোটি, 20 লাখ, 70 লাখ টাকা দিতে বাধ্য হয়। কিন্তু উনি যে খেলা খেলছে, উনি টাকা নিবে না, উনি তানভীর ভাইয়ের বউ হয়ে যাব। সম্ভবত তানভীর ভাইয়ের সহধর্মিণীও আছে। এখন প্রশ্ন রেখে গেলাম যে এটা রীতিমতো এভাবে তানভীর ভাইকে যেভাবে ফাঁসানো হয়েছে, এইভাবে দেখেন বাংলাদেশের অসংখ্য ছেলেকে ফাঁসানোর চেষ্টা চলতেছে। আমাদের দেশের সাংবিধানিক একটা আইন হচ্ছে, এই দেশে দেখবেন কেউ যদি একটা দুইটা বিয়ে করে না, তিনটা বিয়ে করে, জানাজানি হলে তার মতো খারাপ আর দুনিয়ায় কেউ নাই। আর মেয়েটা যদি 100 ফোলার বিছানায় যায় কোনো মেয়ে, তাহলে দেখবেন যে কোনো সমস্যা নাই। কেউ যদি 100 জন মেয়েকে ব্যবহার করে তাও কোনো প্রবলেম নাই। কিন্তু বিয়ে করলে এই দেশে সমস্যা, বিয়ে করা যাবে না। এই দেশ হচ্ছে বাংলাদেশ, আমাদের দেশটা এখন চলতেছে ইউরোপ আমেরিকা স্টাইলে। এ স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে 5 মাস ফিজিক্যাল, কি বলে, দীর্ঘদিন ফিজিক্যাল রিলেশনে 5 মাসের অন্তঃসত্ত্বা।
অন্তঃসত্ত্বা কিন্তু দেখেন, সে জানে আমি প্রেগনেন্ট হয়েছি, তো 5 মাস সে কিছু বললো না, নষ্ট করলো না, কিংবা কোনো পর্যায়ে গেল না, বিয়ে করলো না। কিন্তু এখন যখন দেখছে যে এখন এটা আলোচনায় আসা উচিত, এখন এটা নিয়ে কথা বলা যাবে, তখন এই মেয়েটা এই মনে করেন চালটা দিছে। এখন সারা দেশে মেয়ে কনফার্ম করলো যে আমার পেটে তানভীরের সন্তান। এখন বাচ্চা সত্য সে নিবেই, এটা কোনোভাবেই সেই করবে না। কিন্তু ও এই মেয়েটা কিন্তু খুবই বুদ্ধিমান, খুবই ব্রিলিয়ান্ট, খুব ট্যালেন্ট, খুব ট্যালেন্টেড, খুব ট্যালেন্ট, খুব ট্যালেন্ট, খুব ট্যালেন্ট, উনি খুব ট্যালেন্ট, মানে এত ট্যালেন্ট, মানে এমন খেলা খেলছে মনে করেন উনি হাজার হাজার কোটি টাকার মালিক, উনার একদম বুবা বানিয়ে বুকা বানিয়ে ফেলাইছে। উনি কিন্তু বলছে যে আমি জানাচ্ছি, কিন্তু তারপর উনি কি করছে, সব টেলিভিশন চ্যানেল ইউটিউবার যারা আছে তাদের ডাইকা উনি কনফারেন্স করে মনে করেন একবারে তানভীর ভাইয়ের একবারে 12টা বাজিয়ে দিছে। এটা করছে মাস্টার প্ল্যান করে, মাস্টার প্ল্যান করে। আমি এই আপুকে বলবো যে আপনি যে খেলাটা খেলছেন আপনাকে ধন্যবাদ। আপনার কাছ থেকে বাংলাদেশের বাকি অন্যান্য ফ্যামিলির যে সুন্দর সুদর্শন বোন আছে, আমি জানি, অনেক অনেক জানি, আমি চিনি, আমি এরকম, আমি না অনেক অনেক ভালো ফ্যামিলির লোকও জানে। তো আপনার মতো বহুত খেলোয়াড় আছে তৈরি হয়ে রয়েছে, যারা অনেক ছেলেকে ধরার জন্য বসে আছে। এই পর্যন্ত আমি নিজের ভুক্তভোগী হয়েছি অসংখ্যবার লোয়ার ফ্যামিলি থেকে, অনেকবার, যেটা মানে হিসাব ছাড়া, সেটা আরেকদিন শেয়ার করবো। কিন্তু এখন যারা লাইভে আছেন, যারা লাইভটা দেখছেন, কোনো বোন আমার এই কথা শুনে মাইন্ড করবেন না, মন খারাপ করবেন না যে আমি কেন ওনার কথা বলছি। আপনাদের কি মনে হয় না উনি মাস্টার প্ল্যান করে এই কাজটা করছে, মাস্টার প্ল্যান করে ওই বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলের এই কাজ করছে? ওনার সহধর্মিনী আছে, সংসার আছে, উনি 5 মাসে সন্তান বানানোর পরে তখন উনি মুখ খুলছে। এতদিন উনি কি করছে? তানভীর ভাই কি উনাকে বলছিল যে আমি তোমাকে বিয়ে করবো? যদি বিয়ে করার কথাই থাকে তাহলে তো ওনাকে 5 মাস আগে বিয়ে করতো যখন সন্তান গর্ভে আসছে। তার মানে এই মেয়ে খেলা খেলছে, উত্তম আর উপযুক্ত খেলা। এই মেয়ে ইচ্ছাকৃত ভাবে বিয়ে ছাড়া তানভীর ভাইয়ের সাথে থাকছে। এই দেশের আইন কেন এরকম করা হয় না যে স্বেচ্ছায় যদি উনি ওনার বিরুদ্ধে অভিযোগ আনে, উনি কেন তার সাথে? আর একটা বিষয়, উনি কিন্তু তানভীর ভাইকে ওনার বাসায় নিয়ে গিয়েছে, নিয়ে যে পরিচয় দিয়েছে ফ্রেন্ড, তো থেকেছে বাসায় থেকেছে, ঘুরেছে, এখন বলে আমার বাসায়, মানে আরে বাসার লোক তো খুশি যে তুমি মা জীবনে একটা কাম করছো, বাংলাদেশের মালিক হয়ে গেছো। এই আপাটারে কমো যে আপনি যেটা করছেন, যদি আমার যতটুকু মনে হয় সন্তান হয়ে গেলে নষ্ট না করলে একটা সিদ্ধান্তে যাবে, সেটা মাইনাও নিতে পারে কিংবা সন্তানকেও নিতে পারে, উনাকে নাও রাখতে পারে, কারণ উনি সুনাম এবং সম্মান নিয়ে খেলা করেছে। উনি চাইলে অনেক এর থেকে ওনার থেকে অনেক ভালো ভালো সুন্দর মেয়েদের নিয়ে আসতে পারতেন, সম্পর্ক করতে পারতেন। আপনারা তানভীর ভাই দোষ দিয়েন না, কেন দিতে পারবেন না দোষ এখানে বলি, একজন এমপি মন্ত্রী ছেলে কিংবা শিল্পপতির ছেলে অথবা ধরেন স্টার অথবা ধরেন পাবলিক ফিগার, এদের পিছনে মেয়ে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরে হাজার হাজার, তার মধ্যে একজন কলে ফালাইতে পারে, তখন দোষ দেন ওই ছেলের। নায়ক সাকিবের উদাহরণটা দিচ্ছি, অপু বিশ্বাসের সন্তান হলো, বুবলির সন্তান হলো, সন্তান কি সাকিব নিয়েছিল? উনি কি বলেছিল যে ওনাদের বিয়ে করবে কিংবা এই সেই এগুলা হইলে অনুষ্ঠান করে প্রকাশ্যে করতো? কিন্তু দেখেন উনি কাউকে মানতে চান না, তার মানে উনিও কিন্তু কলে পড়ছে। এখন নায়ক সাকিবের পিছনে এই ঘটনার পর আপনারা সবাই তাকে গালিগালাজ করছেন, হেয় প্রতিপন্ন করেছেন, বাজে কথা বলেছেন। যখন তার ভালো ভালো মুভি আসলো, সাকিবের থেকে ভালো ছেলে কেউ নাই, তখন বুঝতে পারলেন যে সাকিবের কোনো দোষ নাই। এখন সাকিবের পিছনে যদি সারা বাংলাদেশে মেয়েরা ঘুরে, তার মধ্যে দুই একটা মেয়ে যদি তাকে ফল্টে ফেলায়, দোষ কি সাকিবের? প্রধানমন্ত্রী ছেলের পিছনে অনেক ছেলেই বউ হওয়ার জন্য দেখবেন তার মেয়েকে নিয়ে দিয়ে আসে, সে যে আমার ছেলের বউ, ওনার বউ হইতে পারলে আমার মেয়ে তো অনেক কিছু, অনেক ভালো কিছু, বেটার। তো তখন আপনারা কি বলেন, একটা ত্রুটি খুঁজে পেলে ওনার দোষ দেন। আসলে যারা হাই এডুকেটেড পারসন, হায়ার ফ্যামিলির শিল্পপতি এবং তারপর পাবলিক ফিগার, এরা কখনোই কোনোদিন আপনারা বিশ্বাস রাখবেন যে কারো পিছনে ঘুরে না, বরঞ্চ তাকে ধরার জন্য, তাকে বিপদে ফেলার জন্য, তার ঘরের বউ হওয়ার জন্য, তার টাকা ধরার জন্য, তার সুনাম ও সম্মানকে পুঁজি করে অবলম্বন করে তারা এইভাবে সামনের দিকে অগ্রসর হয়।
তো যাই হোক, একটি কথা বলবো আপনাদের, সেটা হচ্ছে গিয়ে এই বোনটাকে বলতেছি, উনি যেটা করছে ওনাকে ধন্যবাদ, উনি ব্রিলিয়ান্ট, খুব বড় মাপের খেলোয়াড়, ঢাকা থেকে গেছেন, ঠিক আছে। ওনার কাছ থেকে অন্যান্য বোন যারা আছেন আপনারা শিক্ষা গ্রহণ করেন, আপনারা যাতে বড় ধরনের খেলা খেলতে পারেন। এবং নেক্সট প্ল্যান এই তানভীর ভাইয়ের মতো যেন অন্য কাউকে আপনারা হাত করে যেন বিপদে ফেলে সুনাম ও সম্মান নিয়ে যেন খেলা করতে পারেন, এই প্রত্যাশাই করি। আর আমাদের এটা দেশ তো, একটা মেয়ের বিরুদ্ধে কিছু কথা বললে দেখবেন আইন, কোর্ট, আদালত, পুলিশ, প্রশাসন, মাতবর, গণ্যমান্য ব্যক্তি, চেয়ারম্যান, মেম্বার সব তার সপক্ষে যাবো। উদাহরণ দিচ্ছি, তানভীর ভাইয়ের এখন একটা প্রবলেম, এই মেয়েটা প্রবলেম নিয়ে আসছে। যদি বাচ্চাটা ধরেন না হয়তো কিংবা ধর্ষণের অভিযোগ আনতো কিংবা অন্য কোনো প্রবলেম আনতো, তাহলে তানভীর ভাই মনে করেন শত শত কোটি টাকা খেয়ে ফেলাইতো এক কথার কারণে এই দেশের লোক। বাংলা কথা একবার সহজ সরল। আবার সামাজিকভাবে যদি হইতো, যদি সামাজিকভাবে গ্রামে হইতো, তাহলে প্রথমে ব্যবহার করতো কারা? মেয়েটারে মাতবররা, তারপরে মেম্বার, তারপরে চেয়ারম্যান, তারপরে জায়গা মতো গেতো ওইখানে। এই দিক দিয়ে যে ছেলেটা সাধারণ ভুল করছে, আমার কথা বুঝেন, ওই ছেলেকে তো ফাঁসানোর জন্য একটা প্ল্যান করছিল, ওই ছেলের ফ্যামিলি সুদ্ধা বরবাদ করে দিব ওই এলাকার লোকজন। আমার কথা বুঝতে পারছেন তো? এই বিষয়টার সংশোধন করতে হবে। আমার এই কথাটা জায়গা মতো অনেকের লাগে গেছে, যারা এই ধরনের মন মানসিকতা, একবার অলরেডি লাগা যাইবো, অলরেডি লাগা যাইবো। সো এখানে যারা আছেন, আপনারা যারা লাইভে অংশগ্রহণ করেছেন, প্রিয় বোন আমার, আপনাদের প্রতি আন্তরিকতা, ভালোবাসা, কাউকে বিপদে ফেলবেন না, কাউকে কষ্ট দিবেন না। এই মেয়ে কাজ না করে তানভীরের ভাইয়ের কাছ থেকে যদি কইতো আমার 1 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা দরকার, নিয়ে সেটেল হয়ে যাইতে পারতো, ভালো কিছু করতে পারতো। নিজের সম্মানটাও নষ্ট করলো, তানভীর ভাইয়ের সম্মানটাও নষ্ট করলো। আপনারা একটা জিনিস মাথায় আনবেন, তানভীর ভাই চাইলে হাজার, এরকম একটা নয়, হাজার হাজার মেয়ে এ চাইলে না ওনার পিছনে লাইন ধরে ঘুরবো, মেও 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 করে ঘুরবো, মেও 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 করে। তো এই ধরনের ফাঁদ, এই ধরনের চক্র এই ঢাকা সিটির ভিতরে বিভিন্ন শহরে অনেক অসংখ্য আছে। দোষ হচ্ছে ছেলেদের, বদনাম হচ্ছে ছেলেদের। কিছু কিছু ছেলে আছে দেখবেন মেয়ের পিছনে ঘুরে না, বরঞ্চ ওইসব মেয়ে, ওই হাজার হাজার মেয়ে ছেলের পিছনে ঘুরে। ছেলের জীবনে একটা প্রবলেম আসে, দোষ হয় ছেলের, দোষ হয় ছেলের। একটা মেয়ে জামাই বাড়ি থেকে এই মুহূর্তে ফ্রিল্যান্সিং করবো, পরকিয়া করবো, আকাম করবো, আপনার জামাই বাড়ি থেকে বের করে যাবো, সম্পর্ক করবো, আর জামাইকে ইন্ধন করে পুঁজি করে বিজনেস চালিয়ে যাবো, সেটা কিছু না, আর মিথ্যা অপবাদ দিয়ে বেড়াইবো, সেটা আপনারা বিশ্বাস করে মেনে নেবেন। আমি আমার ক্ষেত্র থেকে বলতেছি, মাইন্ড করবেন না ভাই, আমি কথা দিয়ে যাচ্ছি, আমাকে যে ভুল বুঝছেন, লাস্ট 30 সেকেন্ডের সময় নিচ্ছি আমার ব্যাপারে। আমি ভুল এবং অন্যায় করি নাই। 6 মাস হোক, 1 বছর হোক, কিংবা 5 মাস হোক, অথবা 1.5 বছর হোক, অথবা 5 দিন হোক, আমি 22 জনের খেলা একা খেলবো, একা খেলবো। আর আমি অন্যায় করি না, আমার কাছে সব প্রুফ ডকুমেন্ট সবই আছে। আপনারা অভিনয়ের কাছে কিছুদিন আগে কিডনির বিষয়টা মনে আছে আপনাদের? মনে আছে? ঠিক সেই গেমে আমি একজন আপনার খেলোয়াড় হয়ে গেছি, হাত পা মনে করেন ভেঙে দিয়েছে, মাস্টার প্ল্যান করে মনে করেন ঢোকা হয়েছিল এই বাড়িতে। তো যাই হোক, আমাকে ক্ষমা করে দিবেন। কোনো বোন, কোনো ভাবি, আপা, কেউ, কোনো পরিবারের সন্তান এ ধরনের ভুল কেউ করবেন না, কাউকে কষ্ট দিবেন না, কখনো অন্যায় রাস্তা বেছে নিয়েন না। এই বোন যেটা করছে, উনি যেটা করছে, শুধু আমি নয়, সারা বাংলাদেশের লোক বলতেছে এই মেয়েটা অন্যায় করছে, ভুল করছে। তানভীর ভাইয়ের জন্য দোয়া, আন্তরিকতা, ভালোবাসা। ভাই আপনাকে কট খাইয়ে দিছে, আপনাকে ফাঁসিয়ে দিছে, জানি না ভাই এটা সলভ কিভাবে হবে, তবে প্রার্থনা করি যেন এটা সলভ হয়ে যায়, সলভ হয়ে যায়। আপনারা বিশ্বাস রাখেন যে কিছু কিছু মানুষের ব্যাপারে এলিগেশন আনে মানুষ, ঠিক আছে, ওকে, সেটা প্ল্যান করে ফাঁসিয়ে দেয়, প্ল্যান একদম প্ল্যান করে। আজ আপনারা যারা লাইভে আছেন, আগামী দিন দেখবেন আপনাকে ফাঁসিয়ে দিয়েছে একটা মেয়ে, ওই মেয়েটা আপনার এলাকার লোকেরকে আগে ক্রুক করে রেখেছে, আগে ইউজ হয়েছে তাদের কাছে, হয়ে আপনাকে এমন ভাবে ধরছে আপনার একটা বউ হবে না, আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেবে। এটা হচ্ছে প্ল্যান।
এই জন্য সবাই সতর্ক এবং সাবধান থাকবেন। বোন যারা আছেন, রাগ করবেন না, রাগ করবেন না, মনে অভিমান নেবেন না, কষ্ট নেবেন না আমার কথায়। কারণ হচ্ছে একজনের কাছ থেকে বাকি লোকের শিক্ষা গ্রহণ করা উচিত। এই মেয়ে যতদিন বাঁচবে, যেমন তানভীর ভাই যদি একে বিয়েও করে, একে মাইনাও না, একে নিয়ে কোনো অনুষ্ঠান, কোনো ফাংশন, কোনো জায়গায় কি যাইতে পারবো, কিছু বলতে পারবো? আপনারা বলেন, পারবে কিনা? পরিচয় দিতে পারবে? একটা সুনাম ও সম্মানের ব্যাপার আছে। সবাই প্রশ্ন করতেছে বিয়ের আগে কিভাবে থাকলো, কিভাবে সম্পর্ক করলো। তো বোনটাকে বলবো, আপনি ভুল করেছেন ভাই। তানভীর ভাই যেহেতু আপনার কাছে সময় চেয়েছিল, সময় জুতা যাওয়ার জন্য আপনি সময়টা অ্যাকসেপ্ট করা উচিত ছিল। আপনার না দেখে 5 মাসের একটা সন্তান আইছে, আপনি আগে সারা দেশের মানুষকে জানিয়ে এইভাবে তাকে সমাজ ও দেশের সামনে হেয় প্রতিপন্ন করলেন। Thank you, সবাই ভালো থাকবেন, সকলের প্রতি আন্তরিকতা, ভালোবাসা। এই বোনের মতো ভুল আপনারা কেউ করবেন না এবং সবাই ভালো থাকেন এবং সকলের জীবনে ভালো কিছু হোক এবং আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক এবং আপনারা যার যার জায়গা থেকে আপনারা সঠিক থাকবেন ইনশাআল্লাহ। কখনো কোনো বালা মুসিবতের সম্মুখীন হলে ইনশাআল্লাহ একদিন লাগুক, 5 দিন লাগুক, 1 মাস লাগুক, 3 মাস লাগুক, 5 মাস লাগুক, আপনি সেফ থাকতে পারবেন, উত্তীর্ণ হতে পারবেন। আসসালামু আলাইকুম।